বরাবরের মতন আবার একটা নতুন ভিডিও চলে এসেছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের কাছে বর্তমানে যে এসিআই মিনি পাওয়ার টিলার গুলো ইতিমধ্যে চলে এসেছে, সেগুলো আমরা সংগ্রহ করে নিয়েছি, আমাদের হাতে পৌঁছে গেছে। আমরা এই যে গাড়ি থেকে ইতিমধ্যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা আনলোড করছি। যে মিনি পাওয়ার টিলার গুলো আমরা ইতিমধ্যে আনলোড করেছি। এটা কিন্তু আটষট্টি সিসি মিনি পাওয়ার টিলার। আপনারা আটষট্টি সিসি মিনি পাওয়ার টিলার গুলো কিন্তু পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জমি চাষের জন্য। আপনারা পূর্বে দেখেছেন সাত ঘোড়া বা দশ ঘোড়া বারো ঘোড়া মিনি পাওয়ার টিলার গুলো, যে মিনি পাওয়ার টিলার গুলো পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা সহজে ব্যবহার করতে পারবেন আপনাদের জমি চাষের জন্য, যেটা আগাছা দমনের জন্য পারফেক্ট ভাবে ব্যবহার করা যাবে। যেটা আনলোড করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আনলোড করার পরবর্তীতে যে আমরা হাতে পেয়েছি যে এসিআই মিনি পাওয়ার টিলারটি, এটা পেয়ে যাবেন আটষট্টি সিসি। আপনারা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন আটষট্টি সিসি এবং টু পয়েন্ট এইট কিলোওয়াট, এর পাওয়ার হচ্ছে টু পয়েন্ট এইট কিলোওয়াট, আটষট্টি সিসি আপনারা পেয়ে যাবেন এই এসিআই মিনি পাওয়ার টিলার। যে এসিআই মিনি পাওয়ার টিলারটা আপনাদের জমির আগাছা দমনের জন্য পারফেক্ট ভাবে ব্যবহার হবে। আপনারা যে সকল জমি চাষ করে থাকেন, জমিতে চাষাবাদ হয়, কচু চাষ করে থাকেন, তুলা চাষ করে থাকেন এবং সারিবদ্ধভাবে মরিচ, বেগুন এগুলো চাষ করে থাকেন। চাষ করার পাশাপাশি কিন্তু এক্সট্রা লেবার ঝামেলা অনেকটা ভোগ করতে হয় অনেকের, যে এক্সট্রা লেবার ঝামেলার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের অনেকটা টাকা খরচ হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে আমাদের এসিআই মিনি পাওয়ার টিলারটি পারফেক্ট। যে এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা জমি চাষের জন্য পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একজনেই ধরে মাঠে নিয়ে যেতে পারবেন, নিয়ে আসা করতে পারবেন, নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য পারফেক্ট কিন্তু এসিআই মিনি টিলার, যেটাতে জমির আগাছা দমনের জন্য পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে সকল চাষাবাদ করে থাকেন, চাষাবাদের মাঝে গ্যাপটা থাকে মিনিমাম চব্বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি গ্যাপ থাকে। যে চব্বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি গ্যাপের কারণে কিন্তু আপনারা সারিবদ্ধভাবে যে চাষাবাদগুলো করে থাকেন, সারিবদ্ধভাবে চাষাবাদের জন্য কিন্তু আমাদের এই এসিআই মিনি টিলারটি পারফেক্ট। আপনারা এখানে পেয়ে যাবেন সতেরো ইঞ্চি, আমাদের এই যে দৈর্ঘ্য পেয়ে যাবেন সতেরো ইঞ্চি, যে ফাল সেট রয়েছে ফাল সেটের দৈর্ঘ্য থেকে যাবে সতেরো ইঞ্চি, টেপ টেপ সতেরো ইঞ্চি ফাল, ফালের দৈর্ঘ্য হচ্ছে সতেরো ইঞ্চি। সতেরো ইঞ্চি হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা আপনারা যে সকল সারিবদ্ধভাবে চাষ করে থাকেন, কচু চাষ করে থাকেন বা মরিচ, বেগুন চাষাবাদ করে থাকেন, সবজি চাষ করে থাকেন, সবজি চাষের ভিতর দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে এখানে আগাছা দমনের জন্য পারফেক্ট। আপনারা একটু এখানে লক্ষ্য করে দেখতে পাবেন, এই যে আমি এই যে ফিতা দিয়ে একটু মেপে দেখাই আপনাদেরকে, এটা কিন্তু সতেরো ইঞ্চি এসছে, এই যে সতেরো ইঞ্চি, এটা কিন্তু পারফেক্ট ভাবে আপনারা সতেরো ইঞ্চি দৈর্ঘ্য অনুযায়ী যে ভেতরে চাষ দিতে পারবেন। এটা প্যাকটুল ইঞ্চি হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা পারফেক্ট ভাবে জমি চাষের জন্য এটা ব্যবহার। আপনাদের আগাছাগুলো কিন্তু সহজেই দমন হয়ে যাবে। এমনকি আপনারা অনেকে সারিবদ্ধভাবে যে সকল ড্রাগন বাগান রয়েছে বা মাল্টা বাগান রয়েছে তার মাঝে বড় বড় টিলার গুলো গিয়ে আপনারা চাষ দিতে পারেন না, আগাছা দমন করতে পারেন না, গাছের গুড়ি পর্যন্ত যায় না, সেখানে লেবার ব্যবহার করতে হয়। লেবারের মাধ্যম দিয়ে কিন্তু যখন আপনারা আগাছাগুলো দমন করেন সেখানে কিন্তু অনেকটা খরচ হয়ে যায় শুধু লেবারের পিছনেই। মানে লেবারের পিছনে যদি অনেক টাকা খরচ হয়ে যায় সেখানে আপনাদের আয় থেকে ব্যয়টা বেশি হয়ে যায়। ঠিক এই আয় থেকে ব্যয়টা বেশি দূর করার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রতিনিয়তই আপনাদের সাথে কাজ করতে চাই এবং কৃষক ভাইদের পাশেই থাকতে চাই। সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের এই এসিআই মিনি পাওয়ার টিলার গুলো নিয়ে আনা। আপনারা পূর্বে ভিডিও দেখেছেন যে আমাদের সাত হর্সের, দশ হর্সের, বারো হর্সের মিনি পাওয়ার টিলার গুলো কিন্তু দিয়েছি, কিন্তু বর্তমানে এই আটষট্টি সিসি মিনি পাওয়ার টিলারটি নিয়ে আনা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কারণেই। অনেক ভাই রিকোয়েস্ট করেছে, ভাই আমাদের এছাড়া ছোট মিনি পাওয়ার টিলার গুলো প্রয়োজন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এসিআই মিনি পাওয়ার টিলার গুলো আমরা নিয়ে চলে এসেছি মার্কেটে ইতিমধ্যে। আপনারা কিন্তু এগুলো দিয়ে আপনাদের জমির আগাছা দমন করতে পারবেন সহজেই পারফেক্ট ভাবে। আপনারা যে সকল সারিবদ্ধভাবে চাষাবাদ করে থাকবেন তার মাঝে কিন্তু এই এসিআই মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করার জন্য সব থেকে সুবিধাজনক এটা গড়ে উঠেছে এবং এটা দিয়ে আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। তাই আপনারা দেরি না করে যে সকল ভাইরা এসিআই মিনি পাওয়ার টিলার গুলো নিতে ইচ্ছুক আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসিআই মান এই মিনি পাওয়ার টিলার গুলো নিতে পারেন। তাই দেরি না করে আপনারা আমাদের কাছ থেকে এসিআই মিনি পাওয়ার টিলার গুলো সংগ্রহ করে নিতে পারেন আপনাদের জমি চাষের জন্য, যেটা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে পারবেন খরচ সাশ্রয়ের জন্য। আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ হবে, অপরের গাড়ির উপরে নির্ভরশীল হবে না, হওয়া লাগবে না, বা অপরের গাড়ির উপরে আপনাদের চিন্তা ভাবনা করা লাগবে না যে আমরা একটা এসিআই মিনি পাওয়ার টিলার নিয়ে আপনাদের নিজস্ব জমিগুলো দেখা যাচ্ছে শুধু হাল চাষ দেওয়ার জন্য কিন্তু এই এসিআই মিনি পাওয়ার টিলার গুলো ব্যবহার হয়ে উঠেছে। তাই দেরি না করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আমাদের এই এসিআই পাওয়ার টিলার গুলো নেওয়ার সম্পূর্ণ প্রসেসিং ইজি, যেটা সিম্পল প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের মিনি পাওয়ার টিলার গুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনারা যদি আমাদের মিনি পাওয়ার টিলার গুলো নিতে চান, আমরা কিন্তু ইনটেক যেভাবে কার্টুন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে ইনটেক কার্টুন আমরা আপনাদের গন্তব্যে দিতে সক্ষম হয়ে যাব, যেটা আপনার নিজ এলাকা থেকে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন, নিজ জেলা অথবা থানা পর্যায় থেকে। আপনার নিজ জেলা অথবা থানা পর্যায় থেকে কিন্তু সংগ্রহের জন্য সম্পূর্ণ ইজি আমাদের এই এসিআই মিনি পাওয়ার টিলার গুলো যেভাবে কার্টুন রয়েছে ঠিক এই কার্টুনে পেয়ে যাবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে মিনি পাওয়ার টিলার গুলো সংগ্রহ করে নিতে পারেন, যেটা সব থেকে সুবিধাজনকভাবে আপনারা আমাদের এই এসিআই মিনি পাওয়ার টিলার গুলো ব্যবহার করতে পারবেন আপনাদের নিজস্ব জমি নিজেরাই চাষ দেওয়ার জন্য। আপনাদের নিজস্ব জমি চাষের জন্য এটা কিন্তু পারফেক্ট।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কার্টুন রয়েছে। ইতিমধ্যে আমরা গাড়ি থেকে আনলোড করলাম। এই যে গাড়ি রয়েছে সরাসরি চট্টগ্রাম বন্দর থেকে আমাদের গাড়িটা এসেছে। আসার পরবর্তীতে আমরা এখান থেকে আনলোড করেই কিন্তু এই মিনি পাওয়ার টিলার গুলো সংগ্রহ করেছি আপনাদের জন্য। দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রতিনিয়তই কৃষক ভাইদের সাথে কাজ করতে চায়। আপনারা যখন একটা জমিতে আগাছা দমন করতে চান, যে কোনো জমি আগাছা দমনের জন্য কিন্তু আপনাদের পাঁচ থেকে ছয়টা লেবার ব্যবহার করতে হয়। পাঁচটা থেকে ছয়টা লেবারের বর্তমান বাজার মূল্য কিন্তু দুই থেকে তিন হাজার টাকা, দুই হাজার থেকে তিন হাজার টাকা গুনতে হয় আপনাদের লেবারের পিছনে। কিন্তু আপনারা যদি এমন একটা মিনি পাওয়ার টিলার ক্রয় করে রেখে দেন, যেটা এসিআই ব্র্যান্ডের, এটা রেখে দিলে কিন্তু আপনারা সহজেই আপনাদের জমিগুলো চাষ করতে পারবেন নিজেরাই, অপরের উপরে নির্ভরশীল হতে হবে না। এবং যে এটাতে এক লিটার তেল ব্যবহার করে কিন্তু এক বিঘা জমির আগাছাগুলো দমন করতে পারবেন, যেখানে আপনাদের একশো পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে কিন্তু আমাদের এই খরচটা হয়ে যাবে। একশো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা কিন্তু লাগবে, যেখানে আপনাদের দুই হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। আপনার দুই হাজার তিন হাজার টাকার জায়গায় একশো পঁচিশ টাকা খরচ করলে এনাফ। এমন প্রসেসিং এ কিন্তু আপনারা মিনি পাওয়ার টিলার গুলো ক্রয় করতে পারেন। অনেকে ভুট্টা চাষাবাদ করে থাকেন, বর্তমানে ভুট্টা যেটা আখ বলে থাকি আমরা, আখ ভুট্টা, এগুলো কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। সেটা কিন্তু সারিবদ্ধভাবে আগাছা দমনের জন্য কিন্তু এটা ব্যবহার করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফাল সেকশন রয়েছে ষোলো ফাল, আপনারা ষোলো ফাল বিশিষ্ট এটা পেয়ে যাবেন। এটা মাটির গভীরে দিতে পারবেন আপনারা মিনিমাম ছয় ইঞ্চি। আপনারা একটুখানি লক্ষ্য করে দেখায় আপনাদের, এটা মাটির গভীরে ছয় ইঞ্চি দিতে পারবেন আপনারা, আপনারা কিন্তু ছয় ইঞ্চি গভীরে দিতে পারবেন। এটা কিন্তু ছয় ইঞ্চি দেওয়ার জন্য পারফেক্ট। আপনারা ছয় ইঞ্চি পাঁচ থেকে ছয় ইঞ্চি ভিতরে যাবে। এবং আরো এই মিনি পাওয়ার টিলারটির প্রক্রিয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা চাকা বিশিষ্ট রয়েছে, যে চাকার কারণে কিন্তু আপনারা আপনাদের জমিতে নিয়ে যাওয়ার জন্য পরিবহনের সব থেকে সুবিধা পাবেন। আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন দুইটি চাকার মাধ্যম দিয়ে। আবার অনেকেই চাষ দেওয়ার সময় যে দেখা যাচ্ছে আপনাদের হাতের নিয়ন্ত্রণে হয়ে থাকবে কতটুকু গভীরে যাবে, সেই অনুপাতে কিন্তু এখানে লাঙ্গল রয়েছে। লাঙ্গলটা আপনারা যত চাপ দেবেন তত মাটির গভীরে যাবে এবং সেই অনুপাতে আপনাদের ততটা চাষ হবে। আবার চাইলে মাটির গভীর থেকে একটু হালকা উপর দিয়ে দেবেন, সেই অনুপাতেও কিন্তু দিতে পারবেন। তাই এটা এতটাই দক্ষভাবে তৈরি করা হয়েছে, আপনারা দেখুন যখন আপনারা চাষ দিবেন তখন ধুলা উড়লে বা আপনাদের ময়লা আবর্জনা থাকলে এটা জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এয়ার ক্লিনারটা কিন্তু একটু দূরে দেওয়া রয়েছে। এয়ার ক্লিনারটা একটু দূরে দেওয়া রয়েছে, যার মাধ্যমে যেন আপনাদের কোনো ঝামেলা ভোগ করতে হয় না বা এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এটা কিন্তু দক্ষভাবে তৈরি করা হয়েছে। এখানে তেল দেখতে পাচ্ছেন, যেটা তেল ক্যাপাসিটি ট্যাঙ্কি রয়েছে পাঁচ লিটার, মিনিমাম পাঁচ লিটার তেল ক্যাপাসিটি ট্যাঙ্কি। আপনারা পাঁচ থেকে ছয় লিটার তেল ব্যবহার করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা কিছু পণ্য পেয়ে যাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই। একটা তেল বহনের জন্য, পরিবহনের জন্য কিন্তু একটা ঢপ থেকে যাচ্ছে এবং তেল দেওয়ার জন্য একটা চুঙি বলা হয়, যেটা কাগ, এই কাগটাও পেয়ে যাবেন তেল ঢালার জন্য। এটা আপনারা কিন্তু এটাও পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এবং একটা বই থাকছে, ডেমো বই, যে কিভাবে আপনারা সেটিং করবেন। আপনারা যদি ইনটেক কার্টুন ক্রয় করে থাকেন তাহলে কিভাবে সেটিং করতে হবে তার জন্য একটা বই থেকে যাবে। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এমন মিনি পাওয়ার টিলার গুলো বা জমি চাষের জন্য নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে চাই এমন প্রক্রিয়া অনুপাতে নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা নাম্বারে কল করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। যেটা জমি চাষের জন্য সব থেকে গড়ে উঠেছে আমাদের এই মিনি পাওয়ার টিলার গুলো। আপনারা সাত হর্সের মিনি পাওয়ার টিলার দেখেছেন, দশ হর্সের মিনি পাওয়ার টিলার দেখেছেন, বারো হর্সের মিনি পাওয়ার টিলার দেখেছেন। সেগুলো দিয়ে আপনাদের জমিগুলো চাষ দেওয়ার মাঝামাঝি অনেকটা ভোগান্তি ভোগ করতে হয়, যে বড় বড় গাড়ি তো অল্প জায়গার ভিতরে যেতে চায় না। ঠিক এমন জায়গায় কিন্তু আমাদের এই মিনি পাওয়ার টিলার গুলো চলে যাবে, আপনারা সেখান দিয়ে গাছের গুঁড়ি পর্যন্ত চাষ দিতে পারবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আর সরাসরি নিলে চলে যাবেন সেই সুবিধার্থে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখেছেন আপনাদের চাহিদা মতো নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলার গুলো সংগ্রহ করে নিন, যেটা সব থেকে জনপ্রিয়ভাবে আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে পারবে। তাই সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।